এই দেখেন, এগুলো হলো বড় বড় আম। এগুলো একটা এক কেজি, এক কেজি হবে একটা। এই আমগুলো, এই আমটা এক কেজি হবে একটা। এই দেখেন, এক কেজি থেকে বেশি হবে এটা। অনেক বড় আম। এই দেখেন, অনেক বড় আম। আমার দেখা মতে এই সবচেয়ে এই বড় জাতের আম, এগুলো বড় জাতের আম। আমার দেখা মতে, আমার দেখা মতে বড় জাতের আম এগুলো। এগুলো অনেক বড় বড় আমগুলো দেখেন, এই দেখেন, অনেক বড় বড় আম। এগুলো একটা এক কেজি হবে, এগুলো একটা এক কেজি হবে, অনেক বড় বড়। এই দেখেন, অনেক বড় বড় আম। জায়গাটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর জায়গাটা। এই দেখেন, এটা হলো আম বাগান। তো এগুলো লাল লাল, এগুলো আমগুলো লাল, গোল গোল করে এগুলো লাল লাল। এই দেখুন, দেশি আলুর মতো। এই অনেক লাল, এগুলো আমগুলো লাল। এ আম বাগানটা দেখেন। তো এগুলো গোল গোল, কিন্তু এগুলো লাল না। এই এগুলো লাল না। ওই দেখেন, অনেক বড় আম বাগান। সবটা আমি ভিডিও করতেছি না। কালো, come come here, come here, কালো কালো কালো, ও কালো, come here, come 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 here, come come come, কালো, ও কালো। এই দেখেন, প্রকৃতি কত সুন্দর। দেখেন, এখানে আম বাগান করা হয়েছে।